আসসালামু আলাইকুম কাকারা, আছেন নি ভালো? কাকারা, আরে কাকা একটু খোঁজ খবর লইন না। কাকা অসুখ মরি যাই।
আর খোঁজ খবর লইব কি? বেকের কথা কই না, এক এক কিছু কিছু আতি বাঙ্গাল আছে না, না জানি না হুনি এক এক কমেন্ট করে, বুঝেন নি? সেই কিন্তু মেজাজটা একবারে খারাপ করে দেয়। কয় আমরা নাকি মনে করেন এটা নিয়ে ব্যবসা করি, এর পরে আমি আবার সেদিন একজনে এরকম কমেন্ট করছিল আর, বুঝলেন নি? আমরা এরকম ব্যবসা করি, আসলে এরকম বিষয় না। একটা মানুষ সহযোগিতা চায়, কিছু কিছু থার্ড পার্সন লোকের কারণে আজ কিছু কিছু মানুষ সহযোগিতা পায় না। আমি বলে না, এরকম মনে করেন অনেকে এরকম সহযোগিতার ভিডিও করে, যাদের মনে মধ্যে অনেক কিছু, যারা এরকম ধরনের অনেক জায়গায় এরকম কমেন্ট করে, তারা কোনো মানুষের কাতারে পড়ে না আমার মনে হয়। বুঝলেন?
মানুষ না তো।
একটা মানুষ কতটা ইয়ে হইলে মনে করেন এরকম ফেসবুকে ভিডিও ছাড়ে, তাদের মনে করেন ধারণা নাই।
তারা মনে করে যে আমি যেরকম দুনিয়ার সবাই এরকম, এগুলো হইলো বাটপার।
হাতের টেয়া আছে, হাতে মনে করেন চিকিৎসা করতে পারে। অন আনার না টেয়া না, মানুষের কাছে চাইন কিনলে এটাও দোষ, বুঝেন নি?
তাহলে দাদা চুরি করাই ভালো। খুঁজিতে ইয়া চুরি করাতে খুঁজি খাওয়া অনেক ভালো।
যারা যারা এরকম কমেন্ট করেন, যারা যারা না জানি না হুনি এরকম কমেন্ট করেন, আপনারা কাকার বাড়িতে কাকারে চাইছেন, বুঝলেন? তাড়াতাড়ি বিশ্বাস করবেন। আবার আরেকজনে কমেন্ট করছে, কাকার ঘরো ভিডিও করলে তো ভালো হইতো। আর ঘরো ভিডিও করবো কেন? কাকার ঘরো ওই দিন পানি পড়ছে, তার কারণে কাকার ঘরো ভিডিও বানাইতে পারিনি।
দিও খরা।
আর যাক, বিষয় এগুলো বাদ দেন।
হ্যাঁ।
ভালোভাবে কমেন্ট করবেন, ভালোভাবে উত্তর পাইবেন। এখন আপনারা এক প্রবাসী ভাইয়ে 1000 টাকা দিছে, আর দোস্ত আরি, আপনারে 1000 টাকা দিছে, ওনার দোয়া করিয়েন, ধরেন। দেন টাকাটা।
হ্যাঁ?
1000 টাকাটা একটু সুন্দরভাবে দেন, এই এমনি ক্যামেরাত উর ফুটেন আর টুর ফুটেন।
এরিও আর এক বাতি যায়।
হাতের দোয়া করতেন।
আঁই তো দোয়া করতাম, আঁইও কাকু যাইতাম। এই অন 3000 টাকা হইছে, এদিন কেন 9000 টাকা লই গেছি কুমিল্লা। ডাক্তার তো 4 দিনে ছুটি আনছি। অন আবার কাকু আই যাইতে লাগে 500-700 টাকা ভাড়া, ওষুধে মেলা খরচ। সবাই তো মরে গেছে, আল্লাহর দোয়া, আল্লাহ কেন বাঁচাই আছে।
কয় কাকা, এটার ব্যবসা, জুয়েলার এটা ব্যবসা। ব্যবসা হলে তোরা আই চাই যা।
এইটাই দুনিয়াত। ওই যে 18,000
না জানি না হুনি কিল্লে কমেন্ট করস।
18,000 মখলুকাতের ভিতরে বলে তিন গেতা যাইব।
আচ্ছা, বেকে না আন্ডা না আয়ের কাকা না চোর আর মিথ্যুক। এতারা কি কইতে তো নি? কি ও ভাই? আন্ডা কি এটা কি ব্যবসা নি করি না?
হ্যাঁ, আসলে সব মানুষ কি আর এক না? কি হবে? হাতের আঙ্গুল পাঁচটা যেরকম এক সমান না, এরকম
আল্লাহ পৃথিবীর জ্ঞান শক্তি এক সমান দেয় না।
আল্লাহ যার মাথায় যত জ্ঞান দিছে সে যতটুকু জানে।
এই দে।
মানে একটা ব্যবসা হইলো কি, আমগো এলাকাতে সে আসুক, যদি যে কোনো মানুষ যদি কয় এটা আমরা ব্যবসা করি, ইয়ে করি, তাহলে এরা আসুক, আসে দেখি যাক। কাকার বাড়ি আছে, ঘর আছে, দেখি যাক। কাকার বাড়ি
ঘরের তো ভিডিও করে দেখাইছি বা।
আরে বুঝে না, এডি বুঝে না কিছু কিছু মানুষ।
না, এরা কি অর্ধেক বিশ্বাস করে, এ কি মে দরিয়া পার মসজিদের নাম।
আচ্ছা, থাক, ওইসব কথা বাদ দেন।
বুঝছেন?
এখন সবাইরে বলে দেন ভালো থাকতো।
যাও কাকা, ভালো থাকেন, দোয়া করেন আমারও, আমিও দোয়া করি আল্লাহ আপনাগরও ভালো।
কালকে নি ডাক্তার কাছে যাবেন?
অয়, কালকে ফার্স্ট ট্রিপে যাবো।
আচ্ছা, ঠিক আছে, তো কালকে কাকা ডাক্তার কাছে যাবে তো কাকার জন্য সবাই দোয়া করবেন।
হয় না। কুমিল্লা। দোয়া করবেন।
ওকে, আসসালামু আলাইকুম। আর সবাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দিবেন।
ভিডিওটা শেয়ার করবেন কাকা, প্রত্যেকের কাছে পৌঁছাবেন, এটাই দাবি। বাবা, এরে কর্ম।